যে আমরা দীর্ঘ চার পাঁচ বছর ধরে ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশে নিয়ে আসার চেষ্টা করছি। পরে ঢাকার পরে চিটাগং, খুলনা, রাজশাহী, বগুড়া আরও পাঁচটা জেলায় আমরা এই মেগা লেকচার প্রোগ্রামটা করার পরিকল্পনা করেছিলাম এবং এর জন্য সকল প্রস্তুতি কিন্তু আমরা প্রায় আশি ভাগ সম্পন্ন করেছি। আর সে সাথে অনেকগুলো টাকা আমাদেরকে এখানে বিনিয়োগ করতে হয়েছে।
ডাক্তার জাকির_নায়েক যদি বাংলাদেশে আসেন তাহলে সেই ক্ষেত্রে ভারতীয় এমন ধৃষ্টতাপূর্ণ আচরণের তীব্র প্রতিবাদ এবং তার বিরুদ্ধে শক্ত অবস্থান গ্রহণ করতে আমরা বাংলাদেশ সরকারকে, রাষ্ট্রকে আমরা আহ্বান জানাব।
আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করব, ডক্টর জাকির_নায়েক হাফিজুল্লাহকে আপনারা স্বাগত জানান, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তাকে পদক প্রদান করেন, বাংলাদেশের তারুণ্যের কাছে ইসলামের সুমহান এবং ইসলাম ধর্মতত্ত্বের উপর বক্তব্য দেওয়ার সুযোগ তাকে করে দেন, তাকে আসতে দেওয়া। এবং আমাদের পার্শ্ববর্তী যারা মামুবাড়ি আবদার করেছে তাদের কাছে আপনারা দৃঢ়ভাবে বলেন যে আপনারা আমাদের দেশ থেকে পলাতক যারা আপনাদের দেশে আপনারা আশ্রয় দিয়েছেন তাদেরকে আমাদের কাছে ফিরিয়ে দেন।
ভারত হুমকি দিয়েছে বাংলাদেশ সরকারকে যে জাকির_নায়েক বাংলাদেশে আসলে, ডাক্তার জাকির_নায়েক বাংলাদেশে আসলে তাকে ভারতের হাতে নাকি তুলে দিতে হবে। তো ভারতের হাতে যদি তুলে দিতে হয় তাহলে আমি আমার দেশের স্বরাষ্ট্র উপদেষ্টাকে, প্রধান উপদেষ্টাকে বলতে চাই, তোমরা নির্বাচনের দোহাই দিয়ে ডক্টর জাকির নায়েককে, যে সামনে নির্বাচন, বাংলাদেশ নাকি নির্বাচন মুখী, এজন্য তোমরা ডক্টর জাকির নায়েকের প্রোগ্রামটাকে স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছো। আমার সাংবাদিক বন্ধুরা সহ আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, নির্বাচনকে কেন্দ্র করে নিরাপত্তা ঝুঁকি যদি মনে করেন তাহলে যেদিন নির্বাচন হবে আঠারো কোটি বাঙালি যখন তাদের ভোট অধিকার প্রয়োগ করবে, তখন আঠারো কোটি বাঙালি যখন ভোট দিতে আসবে তখন তোমরা নিরাপত্তা নিশ্চিত করবে কিভাবে? ডক্টর জাকির নায়েককে তো একটা জেলায় প্রোগ্রাম করে শেষ করে দেওয়া যেত, কিন্তু একটা জেলায় তাকে প্রোগ্রাম করিয়ে, ঢাকায় প্রোগ্রাম করিয়ে তো তাকে বিদায় দেওয়া যেত, কিন্তু ঢাকায় প্রোগ্রাম যখন চৌষট্টি জেলায় প্রোগ্রাম ভোট চলবে তখন তোমরা তাদের নিরাপত্তা নিশ্চিত করবে কিভাবে? এটা একটা প্রশ্ন। আমাদের দুই নম্বর প্রশ্ন, আমাদের প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টার কাছে, যখন ভারতের হিংস্র সন্ত্রাসী উগ্র উগ্রবাদী মোদি এবং তার দল, সন্ত্রাসী উগ্রবাদী দল যখন জাকির_নায়েক ইস্যুতে বাংলাদেশকে থ্রেট করলো, বাংলাদেশে যদি ডক্টর জাকির_নায়েক আসে তাহলে তাদের হাতে তুলে দিতে হবে, কারণ সে নাকি ওয়ান্টেড। তাহলে পররাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, আঠারো কোটি বাঙালির পক্ষ থেকে তোমরা কেন বলতে পারলে না ডাক্তার_জাকির_নায়েক খুনি নয়, কিন্তু জাতিসংঘ এবং পৃথিবীর মানবাধিকার সংস্থা, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা স্পষ্ট ভাষায় তারা ঘোষণা দিয়েছে, স্পষ্ট ভাষায় স্পষ্ট করে দিয়েছে যে ডক্টর হাসিনার নেতৃত্বে বাংলাদেশে গণহত্যা, মানবাধিকার লঙ্ঘন হয়েছে এবং মা বিশেষ করে মানবাধিকার লঙ্ঘন করেছে এই খুনি হাসিনা, খুন করেছে, হাজার হাজার মানুষ হত্যা করেছে। তাহলে আমাদেরও তো ওয়ান্টেড হাসিনা, তাহলে এই হাসিনাকে তোমরা জায়গা দিতে পেরেছো, তাহলে আমরা কেন বিশ্বের শান্তির অগ্রনায়ক সালাফি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, যাকে দুই হাজার সাতাশ সাল অথবা দুই হাজার ছাব্বিশ নাহলে সাতাশ সালে তাকে যেন শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়, ডক্টর জাকির নায়েককে যেন শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়, সেজন্য সালাফি অ্যাসোসিয়েশন বাংলাদেশ নোবেল কমিটির কাছে আনুষ্ঠানিকভাবে বার্তা পাঠাবে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, যাকে আন্তর্জাতিকভাবে শান্তি পুরস্কারের জন্য, নোবেল পুরস্কারের জন্য মনোনীত করার জন্য যাদেরকে আমরা নাম প্রস্তাব করছি ডক্টর জাকির নায়েককে, সে যদি বাংলাদেশে ভারতের ওয়ান্টেড হয়, তাহলে খুনি হাসিনা ওয়ান্টেড ছিল, তাকে কেন বাংলাদেশ ভারত আমাদের হাতে ফেরত দিচ্ছে না? এটাই আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা, প্রধান উপদেষ্টার বলা দরকার ছিল। দুই নম্বর কথা। তিন নম্বর কথা, আমরা গতকালকে রাত্রে তোমরা যা তোমরা যদি ভারতকে এত ভয় পাও, তাহলে তোমরা তো আগেই জানো, স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, তোমরা তো আগেই আমাদের অনুমোদন দিয়েছো। অনুমোদন দেওয়ার পরে ভারত যখন প্রেসক্রিপশন করেছে তাদেরকে, ভারত যখন প্রেসক্রিপশন করেছে যে ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশে প্রোগ্রাম করতে দেওয়া যাবে না, তখন ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী কেন বলো তোমাদেরকে আহ বন্ধ ঘোষণা করতে হবে? তাহলে আমরা কি ধরে নেব ভারত, আমরা কি ধরে নেব ভারতের অঙ্গরাজ্য এখনো আমরা আছি? চব্বিশের আগে আমরা হাসিনার সময়ে ভারতের অঙ্গরাজ্য ছিলাম বলে মনে করতাম। চব্বিশের পরে রক্ত দিয়ে, জীবন দিয়ে যখন আমরা স্বাধীনতা অর্জন করেছি, চব্বিশে যখন পুনঃ স্বাধীনতা অর্জন করেছি, তারপরেও ভারতের প্রেসক্রিপশনে যখন ডক্টর জাকির নায়েকের বাংলাদেশের আশাকে বন্ধ করে দেওয়া হলো, বন্ধ ঘোষণা করা হলো, তাহলে আমরা বলতে চাই এখনো কি আমরা ভারতের অঙ্গরাজ্যই থেকে গেলাম? যদি আমরা ভারতের অঙ্গরাজ্য নাই হয়ে থাকি, ভারতের অঙ্গরাজ্য যদি আমরা নাই হয়ে থাকি, তাহলে কেন ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী বন্ধ করতে হলো? আপনারা জানেন, বাংলাদেশের আঠারো কোটি জনগণের মধ্যে প্রায় পনেরো কোটি জনগণ ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে আসার পক্ষে। আপনারা সাংবাদিকরা, আপনারা গোয়েন্দা বাহিনী, রাষ্ট্র প্রয়োজনে তদন্ত করে দেখুন। সেখানে আপনি যদি গণতন্ত্র বুঝে থাকেন, মুসলমানদের এবং বিবেক সম্পন্ন হিন্দুদেরও কলিজার টুকরা বলা হয় ডক্টর জাকির নায়েককে, তাকে অনুমোদন দেওয়ার পরে কেন বন্ধ করে দেওয়া হলো? এটা আমরা পরিষ্কার ভাষায় জানতে চাই। এখন আমি সালাফি অ্যাসোসিয়েশন বাংলাদেশের পক্ষ থেকে জরুরি এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা যে এতদিন কষ্ট করে ব্যর্থতায় পর্যবসিত করলেন, অতএব আমরা সাত দফা কর্মসূচি দেশব্যাপী এখনই ঘোষণা করতে যাচ্ছি। নাম্বার এক, বাংলাদেশ সরকারকে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে সালাফি অ্যাসোসিয়েশন বাংলাদেশের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছে, খুনি হাসিনাকে আমরা শেখ ডাক্তার জাকির নায়েককে আনতে চাই না। আর আমাদের হৃদয়ে আঘাত করা হয়েছে। আমরা দুইটা মাস ধরে ডাক্তার জাকির নায়েকের সাথে আমরা মালয়েশিয়ায় দেখা করেছি, আমরা সেখানে কথা বলেছি, তিনি সম্মতি দিয়েছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের অনুমোদন দিয়েছেন। অনুমোদন দেওয়ার পরে কেন সেটা বাতিল ঘোষণা করা হলো? এজন্য বাতিল যেহেতু ঘোষণা করা হয়েছে ভারতের প্রেসক্রিপশনে, তাহলে খুনি হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফাঁসির কাস্টে ঝোলানোর জন্য ফেরত চাইতে হবে, বলতে হবে এটা, এবং সেটা প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে হবে যে খুনি হাসিনাকে ফেরত দাও। এটা হচ্ছে প্রথম বক্তব্য। দুই, সালাফি অ্যাসোসিয়েশন বাংলাদেশ বাংলাদেশ সরকারকে উদাত্ত আহ্বান জানাচ্ছে, আপনারা যদি সেটা বলতে না পারেন তাহলে ডক্টর জাকির নায়েকের আঠাশ নভেম্বর যে প্রোগ্রাম ছিল সেই প্রোগ্রামটাকে বহাল রাখতে হবে। এবং আমরা আজকে ডক্টর জাকির নায়েককে ফোন করে নিশ্চিত করতে চাই যে বাংলাদেশ সরকার ভারতের নতজানু নীতিতে বিশ্বাস না করে স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে ডক্টর জাকির নায়েককে দিয়ে প্রোগ্রাম করাবে। বাংলাদেশ কোন শক্তিকে, কোন পরাশক্তির মিথ্যাচার, মিথ্যামূলক পরাশক্তিকে বাংলাদেশ ভয় করে না, এবং সন্ত্রাসী পরাশক্তি ভারতকে বাংলাদেশ ভয় করে না।
এটা আমাদের পরিষ্কার ভাষায় জানাতে হবে আমাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে। দুই, তিন নম্বর হলো ডাক্তার_জাকির_নায়েক বাংলাদেশে এক মাসের অনুমোদন দিয়েছিল, কিন্তু এক মাস দরকার নাই। আমরা বলতে চাই তিন দিনের জন্য অনুমতি দিয়ে, তিন দফা আমাদের বক্তব্য, তিন দিনের জন্য হলেও অনুমোদন দিয়ে ভারতের নতজানু নীতিতে বিশ্বাস করি না, এই প্রমাণ আঠারো কোটি মানুষের পক্ষ থেকে আমি ডক্টর ইউনূস এবং স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা, তার কাছে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। নাম্বার তিন। নাম্বার চার, সালাফি অ্যাসোসিয়েশন বাংলাদেশ আঠারো কোটি জনগণের পক্ষ থেকে আমাদের তৃতীয় দফা চতুর্থ নসিহাত হলো ডাক্তার_জাকির_নায়েক, ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশের সম্মানসূচক নাগরিকত্ব দিয়ে বাংলাদেশে আনতে হবে। আপনি প্রধান উপদেষ্টা ডাক্তার জাকির নায়েককে মালয়েশিয়া নাগরিকত্ব দিয়েছে, পৃথিবীর নয়টা রাষ্ট্র ডাক্তার জাকির নায়েককে অনুমোদন দিয়েছে রাষ্ট্রীয় নাগরিক হিসাবে, তাদের নাগরিক হিসাবে। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র হিসাবে বাংলাদেশ থেকেই ডাক্তার জাকির নায়েকের নাগরিক নাগরিকত্ব দেওয়ার মাধ্যমে ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশে আনতে হবে। এটা হচ্ছে আমাদের চতুর্থ নির্দেশনা আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা বরাবর। আমাদের পঞ্চম নির্দেশনা ডাক্তার জাকির নায়েকের ব্যাপারে, যে যে ইসকন, আমরা যে ইসকনের নিষিদ্ধের ব্যাপারে এবং ভারতের আধিপত্যবাদের বিপরীতে যে আমরা সংগ্রাম করে যাচ্ছি দীর্ঘদিন ধরে, আজকে ইসকনের ইসকনের ইশারায় এবং ভারতের ইশারায় যেহেতু ডাক্তার জাকির নায়েকের আগমন নিষিদ্ধ করা হয়েছে, তাহলে ইসকনকে অনতিবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। পাঁচ দফা কর্মসূচি আমরা শেষ করলাম। ছয় নম্বর ছয় নম্বর হলো বাংলাদেশে আমরা এতদিন যাবৎ যে পরিশ্রম করলাম, যে অর্থ ব্যয় করলাম, আমাদের যে অনুমোদন দেওয়া হলো, অনুমোদন দেওয়ার পরে সেই অনুমোদন যে গত রাত্রে স্বরাষ্ট্র উপদেষ্টা মিটিং করে সে অনুমোদন বাতিল করেছেন, এর এই বাতিল করার প্রেক্ষিতে অবশ্যই স্বরাষ্ট্র উপদেষ্টাকে ক্ষমা চেয়ে পদত্যাগ করতে হবে। আমরা এই মেরুদণ্ডহীন নতজানু পররাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশে এক ঘন্টার জন্য মেনে নিতে রাজি নই। অতএব আমাদের ষষ্ঠ দফা প্রধান উপদেষ্টার বরাবর আমাদের আজকে অহিংস এবং শান্তিপূর্ণ সংবাদ সম্মেলন থেকে পরিষ্কার ঘোষণা আজকে আমরা উন্মুক্ত করলাম। আগামী দিন প্রেস ক্লাবের মধ্যে আকরাম খাঁ মিলনায়তনে আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আমরা এরপরে আমাদের অ্যাসোসিয়েশনের ওয়েবসাইট পেজ থেকে আমরা ঘোষণা করব, সেখানে আপনারা আসবেন ইনশাআল্লাহ। স্বরাষ্ট্র এবং পররাষ্ট্র উপদেষ্টার অবশ্যই অবশ্যই তাদের পদত্যাগ করতে হবে। এই পদত্যাগের জন্য আমরা নসিহত করছি প্রধান উপদেষ্টাকে, উপদেষ্টা প্যানেলকে। যদি এই দুই মেরুদণ্ডহীন উপদেষ্টা পদত্যাগ না করে, তাহলে অবশ্যই আমরা বাংলাদেশের জনগণকে সঙ্গে নিয়ে যেভাবে আমি কাজী ইউসুফ জাহান মহাসচিব সালাফি অ্যাসোসিয়েশন বাংলাদেশ যেভাবে জুলাই আগস্টে হাসিনার পতনের আন্দোলনে সম্মুখ সমরের নেতৃত্ব দিয়েছিলাম, অবশ্যই প্রয়োজনে আবার এই সরকারকে সরিয়ে একটা ইসলামিক রেভলিউশনের জন্য, ইসলামী বিপ্লবের জন্য সালাফি অ্যাসোসিয়েশন বাংলাদেশের নেতৃত্বে আঠারো কোটি বাংলাদেশ হয়তো ইনশাআল্লাহ তাদের সঙ্গে নিয়ে পথে নামতে বাধ্য হব আমরা।